এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের একটি জোড়াই কাজ আলোচনা করব। এখানে বলা রয়েছে পূর্ববর্তী শ্রেণীর অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর তাজবিদের পুনরালোচনা। প্রিয় শিক্ষার্থী, শিক্ষকের নির্দেশনা মোতাবেক পূর্বের শ্রেণীতে তাজবিদ বিষয়ক যা যা শিখেছ তা তোমরা জোড়ায় আলোচনা করে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা তোমরা চ্যানেলের প্লেলিস্টে গেলেও পেয়ে যাবে। এখানে একটু খেয়াল করতে হবে তোমাদের। সমাধান হিসেবে আমরা লিখে নিয়েছি, দেখো, আমি রায়হান সরকার প্রদত্ত কাজটি সম্পন্ন করার জন্য আমরা শ্রেণীতে দুইজন শিক্ষার্থী মিলে একটি জোড়া গঠন করেছি। এবার শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক পূর্বের শ্রেণীতে তাজবিদ বিষয়ক যা যা শিখেছি তা জোড়ায় আলোচনা করে বাছাই করেছি। কাজটি নিচে তুলে ধরা হলো। পূর্বের শ্রেণীতে তাজবিদ বিষয়ক যা যা শিখেছি। ১ নম্বর, তাজবিদের পরিচয় শিখেছি। ২ নম্বর, তাজবিদের গুরুত্ব শিখেছি। তারপর মাদ শিখেছি। ৪ নম্বর, ওয়াকফ কি সেটাও আমরা শিখেছি। তারপর দেখো মাখরাজ শিখেছি, মাখরাজের বিবরণগুলো শিখেছি। তারপর নুন সাকিন ও তানবিনের বর্ণনা শিখেছি। সর্বশেষ আমরা মিম সাকিন শিখেছি। তো শিক্ষার্থীরা, তোমরা চাইলে আরও কিছু অ্যাড করে নিতে পারো, তোমরা যদি আরও কিছু শিখে থাকো। আমরা এই ভিডিওটি এই পর্যন্ত রাখছি। পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।